বিনীত অনুরোধ করছি সালাম আলাইকুম প্রিয় রংপুর বাসী বৈশ্যম ছাত্র আন্দোলন রংপুর বিভাগের টিমের আজকের শেষ সফরের দিনে আপনাদের সকলকে গণভ্যুতনার স্পিরিটের জায়গা আবু সাইদের পক্ষ থেকে আমরা সকলে সকলকে লাল সালাম জানাচ্ছি আপনারা জানেন আমরা একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে ছাত্র জনতার মাঝে এসেছি সেই উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন আমাদের মেসেজ আমরা ক্লিয়ার করে দিতে যাচ্ছি রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন এই ফেসিস সরকার যেভাবে বাংলাদেশকে একটি পশ্চাৎপদ দেশে পরিণত করেছে ব্যক্তি এবং আমিত্বের মধ্যে দেশকে নিয়ে গিয়েছে সেই ব্যবস্থা থেকে এই দেশকে উদ্ধার করে আমরা একটি সামাজিক মর্যাদা নির্ভর সাম্য মানবিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই এই মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার অন্যতম শরধি হবে এই বাংলাদেশের ছাত্র এবং জনতা আপনারা জানেন আমরা প্রত্যেকটি বিভাগেই সফর করতেছি ছাত্র এবং জনতার মধ্যে ঐক্য বাড়ানোর জন্য আমরা যদি এইবার বাংলাদেশকে সংস্কার করতে না পারি আর কখনো সম্ভব হবে না যুদ্ধ করেছি আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করার জন্য এই দেশ সংস্কার না হওয়া পর্যন্ত আমরা আর ফিরব না আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যতদিন সময় লাগবে রাষ্ট্রের প্রতিষ্ঠা প্রত্যেকটি অঙ্গকে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আমরা ততদিন সময় দিব আমরা আর চাই না কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতে আমরা আর চাই না কারো কাছে টাকা দিয়ে সেবা নিতে আমরা চাই না কারো লেজুর বৃত্তি করতে আমাদের কথা স্পষ্ট আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যে ফ্যাসিস সরকার এই বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছে এই সরকার যেভাবে ভারতের হাতে বন্দী হয়েছিল সেই বন্দী অবস্থা থেকে বাংলাদেশকে আমরা উদ্ধার করতে চাই আপনারা জানেন গণে যে পরিমাণ আমার ভাইকে যে সংখ্যা এগুলো এখন আমরা হিসাব করতে পারি নাই এত বেশি হত্যা করেছে আমরা আপনার একটি কথা স্পষ্ট করে আমি আমার কথা শেষ করব এই সরকার বিগত আওয়ামী সরকার যেভাবে ছাত্র এবং জনতার উপরে গুলি চালিয়েছে আমাদের উপদেষ্টা পরিষদ বর্তমান অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ সকলে মিলে একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে গণহত্যা এই যে গণ যে গণহত্যা ঘটেছে এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী নাম ধরে কেউ রাজনীতি করতে পারবে না ছাত্রলীগ নাম ধরে কেউ রাজনীতি করতে পারবে না সুস্পষ্ট গণহত্যার বিচার হবে ফয়সলা হবে এরপর আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে পারবে এর আগে কোনো সুযোগ নাই যারা এখনো আওয়ামী দোষরদের সঙ্গে হাত মিলিয়ে ছাত্র জনতা রক্তের মধ্যে ফাটল ধরাতে চান বাংলাদেশের সংস্কার রুখে দিতে চান আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা কাউকে ছাড় দিব না খুনি হাসিনার মতো বাংলাদেশ থেকে এক কাপড়ে বিদায় হয়েছে তাই বলতে চাই সকলে এই সরকারকে সহযোগিতা করুন আমরা রাষ্ট্র সংস্কার করব প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে দেব প্রত্যেককে আমরা প্রশ্ন করার অধিকার দিব আমরা চাই এই ছাত্র এবং জনতা এই ছাত্র এবং জনতা সরকারকে প্রশ্ন করুক প্রশ্ন করো প্রশ্ন করো আমরা জবাব দিতে প্রস্তুত আছি এই সরকারকেও আমরা ছাড় দেবো না প্রশ্ন করে উত্তর নিয়ে আমরা আমাদের রাষ্ট্র গঠন করবো সকলকে ধন্যবাদ